Earn Daily Crypto চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। তোমাদের জন্য একটি web browser mining app site share করব। জাস্ট তোমাদের মোবাইল ফোন থেকে তোমরা যদি করতে চাও সেক্ষেত্রে কিউ ব্রাউজার কিংবা মিসেস ব্রাউজারটা ইউজ করবা। আচ্ছা, এখানে আমাদেরকে এখন এই যে নিজস্ব তাদের নেটিভ টোকেন হবে এটাই N W O, এই টোকেনটা তাদের হবে, ঠিক আছে। তো আমাদেরকে এখানে জাস্ট নেটিভ টোকেনটা নেওয়ার জন্য অবশ্যই মাইনিং করতে হবে, তার জন্য ওয়ালেট কানেক্ট করতে হবে, টুইটার কানেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ টুইট আমাদের ওয়ালেটের উপর ক্লিক করব। তারপর ফ্যান্টম ওয়ালেট, তুমি যে কোনো ফ্যান্টম ওয়ালেট মাই চয়েস তোমরা চয়েস করে নেবে। তো আমি আমার ফ্যান্টম ওয়ালেটটাকে চয়েস করে নিচ্ছি। তারপর পাসওয়ার্ড দিয়ে দিব, তারপর আনলকের উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো তোমরা তোমাদের অবশ্যই মেসেজ ব্রাউজার করার চেষ্টা করবা। তারপর দেখতে পাচ্ছ এখানে আমরা জাস্ট জাস্ট একটু ওয়েট করব, এখান থেকে আমাদের একটা ক্যাপচার আসবে, ভেরিফিকেশন, ঠিক আছে। এই ক্যাপচারটা যদি তোমাদের না আসে অটোমেটিক অনেক সময় হয়ে যায়। তারপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে আবারও কানেক্ট চাইবে, আমরা কানেক্ট করে দেব। তো আমাদের দেখতে পাচ্ছ এখানে সাইনিং যাচ্ছে, সাইনিংটা করে নিলাম। তো তাদের আমাদের হেমের এটা কানেক্ট হয়ে গেছে। তো এখন দেখো এটা একটা তাদের স্ক্রল করতেছে অটোমেটিক। তো তোমরা এখান থেকে ইয়েস কিংবা নো, তোমার নিচের দিকে আসবা। তো আমি পিসি থেকে করছি, তার জন্য এখানে আমি এন্টারে ক্লিক করলে হবে। আর ফোন থেকে করলে তোমার ইয়েস নো আসবে, তোমার ইয়েস এ ক্লিক করে দেবে, ঠিক আছে। তো জাস্ট আমরা এখান থেকে ইয়েস এ ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে বলতেছে টুইটার কানেক্ট। এখানে আমাদেরকে অবশ্যই একটা টুইটার অ্যাকাউন্ট প্রয়োজন আছে, আমাদের টুইটারের সাথে কানেক্ট করে নিতে হবে। তো জাস্ট আমরা টুইটার পর ক্লিক করলাম, অথর্ব, এই যে টুইটার অথর্ব আমরা অ্যাপ এটা করে নেব। এটা করে নেওয়ার পর আমাদের কিন্তু মোটামুটি কাজটি কমপ্লিটের দিকে হতে চলেছে। তো এখন আমাদেরকে কিন্তু এখানে কিছু দিতে হবে, আমরা কোথায় থেকে কাজটি করছি। আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশ লিখবেন, ইউনাইটেড স্টেট হলে ইউনাইটেড স্টেট। আর এই ওয়েবসাইটটা কিন্তু ইউনাইটেড স্টেট থেকে তারা পরিচালনা করছে। তো আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করব। তারপর হচ্ছে আপনার স্টেট মানে ঢাকা, বাংলাদেশ, আমরা ঢাকা দিতে পারি। তো আমরা ঢাকা দিতে পারি, আমরা এখানে অপশন আছে, আপনি লিখে দিতে পারেন আপনার নিজ জেলাটা। তারপর এখানে কারেন্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। আচ্ছা, এই যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোটামুটি এখানে একটা মাইনিংটা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আর এটা আমরা আর্লি স্টেট প্রজেক্ট আছে। তারপরে যে এই অপশনটা ক্লিক করবেন, নিচের যে একটা অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। আমাদের যে এই যে অ্যাড অ্যাপেল, অ্যাপেলের উপর ক্লিক করলে আমাদের কিন্তু এই অপশনটা আসবে। আমার টুইটার কানেক্ট করা হয়ে গেছে, এখন আমরা অ্যাপেল করতে হবে। এখন এখানে কি করতে হবে দেখেন, আমাদের যে টুইটারে আমরা যে সলোনা অ্যাকাউন্টটা, যে ওয়ালেটটা আমরা ব্যবহার করেছি, ওই ওয়ালেটের অ্যাড্রেসটা আমরা এখানে বসিয়ে দেব। আচ্ছা, আমরা আবারও লকটা খুলে নিচ্ছি। তারপর জাস্ট এখান থেকে আমরা এই রিসিভ অ্যাড্রেস থেকে, আমি আবারও বলছি, আপনার যে রিসিভ অ্যাড্রেসটা আছে না, এই যে দেখতে পাচ্ছেন এখানে রিসিভ, এই রিসিভের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কপি করবেন, আপনার অ্যাড্রেসটা ফিনিশ করে দেবেন। আচ্ছা, এখানে আসার পরে আপনি ওই অ্যাড্রেসটি জাস্ট এখানে বসিয়ে দিবেন। এই যে বসানো হয়ে গেল, আমি কনফার্মের উপর ক্লিক করে দেবো। তো কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের কাছে এরকম অপশন আসবে। তো জাস্ট আমরা একটু ওয়েট করবো, এখানে কি কি আসে দেখবো। তারপর এইটা কিন্তু অপশনাল, আমি আবারও বলছি, এখন আপনাকে এইগুলো আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি এইভাবে কেটে দিয়ে এই যে হোমের উপর ক্লিক করতে পারেন, ঠিক আছে। আমরা এটা হয়ে গেলে আমাদের যে, যে নিচের দেখবেন যেটা হোম, যে পৃথিবীর মতন আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখবেন যে আপনার যে নোডটা মানে মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এইভাবে আপনারা কাজ করবেন। এখান থেকে কিন্তু আপনারা জাস্ট আপনাদের ব্রাউজারের সাথে কাজটি করতে থাকবেন। পরবর্তী আমরা এখানে আরো কোনো টাস্ক আসলে আমাদের টুইটার, আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে আমাদের তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে দেখো ইনভাইট রয়েছে, এয়ারড্রপ রয়েছে, আরও এখানে সবাই এখানে কতজন পার্টিসিপেট করেছে। তো এটা খুবই আর্লি স্টেজ পর্যায়ে আছে, তো এই জন্য আপাতত তোমরা কিভাবে জয়েন করবে এখানে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আর খুবই কম মানুষ আপাতত জয়েন করেছে এখানে, ঠিক আছে। তোমরা অবশ্যই আর্লি স্টেজ পর্যায়ে হতে গেলে তোমাদেরকে অবশ্যই এখানে জয়েন করতে হবে। তারপর এখানে তোমাদের ওয়ালেট সেকশন আছে, কত টোকেন তোমরা আর্নিং করছো, সবকিছু রেফার কোড রয়েছে। এই যে এটা আমার রেফার কোড, এই রেফার কোডটা তোমরা ইউজ করবে, ঠিক আছে। তো দেখো আমার বর্তমানে এটা ব্যালেন্স দেখাচ্ছে। তো এইগুলো আমরা আস্তে আস্তে পরবর্তী কোনো ভিডিওতে ডিসকাস করব। তো আজকে বর্তমানে তোমরা অ্যাকাউন্টটা কিভাবে করবে আর মাইনিংটা কিভাবে করবে সেটা দেখিয়ে দিলাম। পরবর্তী আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে আমি তোমাদের সকলের আপডেট আগে জানিয়ে দেবো, ঠিক আছে, যেখানে তোমরা কিভাবে আরো কাজ করে আর্নিং বেশি করবা। তো যদি পারো অবশ্যই অ্যাক্টিভ ইউজার নিয়ে দেখে দেখে কিছু রেফার করতে পারো। তো এই ছিল আজকের এই ভিডিওতে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের আর্ন ডেলি ক্রিপ্টো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবে, কারণ পরবর্তী আপডেটগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সাথেই থাকবে।